আর ওয়ার্ল্ড কাপে যদি না যাওয়া হয়, বোর্ডের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে যেন আমাদের জন্য আরও একটা বেটার টুর্নামেন্ট বা সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারে, যেন প্লেয়াররা আমরা খেলার সুযোগ পাই। সো এটা আমার রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ প্লেয়ার হিসেবে যে বাইরের যেই জিনিসগুলো এখন হচ্ছে এগুলো আমরা আসলে ঠিকঠাক করে মাঠের ক্রিকেটটা আরও সুন্দরভাবে যেন নিয়ে আসতে পারি এবং প্লেয়াররা যেন খেলার সুযোগ পায়। না, আমার মনে হয় দারুণ একটা জার্নি ছিল। আমরা যখন টিমটা নিয়ে চিন্তা করছিলাম, যখন ওনার থেকে ফোন কল আসে, তখন একটা দায়িত্বের কথা শুরু থেকেই বলা হয়েছিল। সো প্ল্যানিংটা শুরু থেকেই ছিল। আমি জানতাম যে হান্নান ভাই হেড কোচ হচ্ছেন, সো ওনার সাথে একটা কমিউনিকেশনের মাধ্যমে আমরা ড্রাফটে গিয়েছি। ড্রাফটটাও আমাদের ভালো গিয়েছিল। ড্রাফটের পর আপনি যদি দেখেন যে আমাদের টিমের কম্বিনেশনটা সিনিয়র জুনিয়র মিলে খুব ভালো একটা কম্বিনেশন ছিল। বাট এগেন আমার মনে হয় যে দিন শেষে মাঠের ক্রিকেটটা খুব ইম্পর্টেন্ট ছিল, দল আপনি যেরকমই বানান। সো মাঠে আমরা ওই ইম্প্যাক্টটা রাখতে পেরেছি এবং প্রত্যেকটা প্লেয়ার যার যার জায়গাতে পারফর্ম করেছে, যার যতটুকু রোল ছিল পালন করেছে। সো আমার মনে হয় ক্রেডিটটা পুরো দলের, সবাই যেভাবে দলের ওপরে ইম্প্যাক্ট রেখেছে। সো পুরো জার্নিটা আমার মনে হয় আউটস্ট্যান্ডিং ছিল এবং আল্লাহর রহমতে আমরা দিন শেষে কাপটা জিততে পেরেছি। না, অনেক কঠিন, খুব ভালো একটা কোয়েশ্চেন করছেন, মানে খুবই কঠিন আমার মনে হয় যে ক্যাপ্টেন হিসেবে। বাট প্রফেশনাল জায়গা থেকে আসলে দলের জন্য যে জিনিসটা করার প্রয়োজন হয়েছে আমরা চেষ্টা করেছি সেটাই করার। পার্টিকুলারলি জিসান, রবিউল, ওয়াসি সিদ্দিক, সাকির হোসেন শুভ্র, আরও বেশ কয়েকটা ক্রিকেটার একটা ম্যাচও খেলতে পারে নাই। বাট পজিটিভ দিক হলো তাদেরকে দেখে কখনোই মনে হয়নি তারা অনেক বেশি আপসেট। ডেফিনেটলি ম্যাচ খেলতে না পারলে অবশ্যই খারাপ লাগে, বাট যখনই তারা মাঠে এসছে, প্র্যাকটিসে এসছে, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে, টিমমেটদের হেল্প করার চেষ্টা করেছে। আমার মনে হয় যে এই কাপটা জেতার পেছনে এই কারণগুলোই আসলে অনেক বড় একটা কারণ হয়ে এসেছে। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে খুবই ডিফিকাল্ট ছিল এই জিনিসগুলো হ্যান্ডেল করা। বাট যে প্লেয়ারগুলোকে আমি খেলাতে পারিনি সেই প্লেয়ারগুলো আমাকে যেভাবে সাপোর্ট করেছে, এটা আমার কাজটা সহজ করে দিচ্ছে। সো তাদেরকে ক্রেডিট দিতেই হবে এবং আমার মনে হয় যে এই ধরনের ক্যারেক্টারই আসলে সামনে বড় প্লেয়ার হতে সাহায্য করে। সো যে প্লেয়ারগুলো খেলতে পারেনি তাদের অনেক বড় এখানে ক্রেডিট আছে। ভালো লেগেছে, নতুনত্ব, বাট দিন শেষে কাপ কিভাবে আসলো এটা তো আসলে আমাদের কাছে ম্যাটার করে না, ম্যাটার করে কিভাবে কাপটা আমরা জিততে পারি। তো জিততে পেরেছি, বাট হ্যাঁ একটু নতুনত্ব লেগেছে, ভালো লেগেছে। আমার মনে হয় আউটস্ট্যান্ডিং কাজ করেছেন, ডিপিএলেও ভালো কাজ করেছেন, বিপিএলেও দারুণ কাজ করেছেন। রেজাল্ট দেখলেই বুঝতে পারছেন আপনারা। বাট হ্যাঁ, রেজাল্ট ছাড়াও কিন্তু ওনার যে ধরনের কমিটমেন্ট, প্ল্যানিং সব মিলে আমার মনে হয় যে খুব ভালো কাজ করেছেন। বাট আমি আশা করব যে সামনে নিয়ে এখান থেকে আরও ভালো কাজ করবেন এবং বাংলাদেশ ক্রিকেটের হেল্প করার চেষ্টা করবেন। বাট আমি বলবো যে খুব দারুণ একটা সময় পার করেছি আমরা এই পুরা বিপিএলে এবং ডিপিএলেও একসাথে আমরা কাজ করেছি। সো ওভারঅল দারুণ কাজ করেছেন। আমি জানি না আমি কতটুকু আমাকে ধরে রাখতে পেরেছি, বাট আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আমি দলকে দেওয়ার, ম্যাচ খেলি বা না খেলি। বাট আমি বলবো জিসানের যতটুকু আমি ক্যারেক্টার এবছর দেখেছি আমাদের টিমের সাথে লাস্ট এক মাস, আমার মনে হয় যে দারুণ ক্যারেক্টার। It's not about যে আমি ম্যাচ খেলছি কি খেলছি না, আমার প্রসেসটা কি, আমি প্র্যাকটিস হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি কি না, আমি দলের হয়ে ভালো চিন্তা করছি কি না, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যারা ইয়াং ক্রিকেটার আছেন তাদের এই ক্যারেক্টারটা বিল্ড করাটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় জিসান স্লোলি স্লোলি এই জায়গাগুলোতে ইমপ্রুভ করছেন। আমি যদি লাস্ট এক দেড় বছর আগের জিসানের কথা বলি আর এখনকার জিসানের কথা বলি, এই জায়গাটাতে হিউজ ইমপ্রুভমেন্ট। ওর একটা জিনিস ভালো লেগেছে, ম্যাচ খেলার জন্য প্রত্যেকদিন রেডি ছিল। সো এই ক্যারেক্টারটা আমার মনে হয় যে ওর ফিউচারে কাজে দিবে। I hope যে কোনো এক সময় নেক্সট ইয়ার ও ক্যাপ্টেন হয়েও দল জিতাইতে পারে। You never know, in cricket anything can happen. So আমি আশা করবো যে নেক্সট যেই টুর্নামেন্টে অপরচুনিটি পাবে, ওর এই প্রিপারেশান, এই ওর এই ডেডিকেশন টিমের প্রতি, এটা ওর হেল্প করবে ভবিষ্যতে। দেড় বছর কঠিন ছিল, বাট আমি বলবো যে এই দেড় বছর কঠিন হওয়ার কারণ আমি আমি যদি ভালো পারফর্ম করতাম তাহলে এই সিচুয়েশনগুলো আসতো না। সো এখানে এক্সকিউজ দেওয়ার কোনো কারণ নাই। কোন কোন জায়গায় আমি ফল্ট করেছি বা মিস্টেক করেছি, ল্যাকিংস ছিল, এই জায়গাগুলো নিয়ে গত দেড় বছর কাজ করেছি। এবং যেটা বল, আমি সবসময় বলি যে আমার নিজের ওপরে আমার অনেক বিশ্বাস যে আমি যে কোনো সময় যে কোনো সিচুয়েশন থেকে কামব্যাক করতে পারি। সো ওই বিশ্বাসটা নিয়েই আমি আমার প্র্যাকটিস শুরু করেছি এবং আমার মনে হয় যে এই বিপিএলটা আমি যেভাবে ইম্প্যাক্ট রাখতে চেয়েছিলাম অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে, বেশ কিছু ইনিংসে আমি দলকে ওই ইম্প্যাক্টফুল ইনিংস দিতে পেরেছি। সো অবশ্যই ভালো লাগার বিষয়, বাট আমি বলবো যে আগের যে দেড় বছর আপনি যেটা বললেন যে ওই জায়গায় আমি ভালো করতে পারিনি, বাদ পড়ে গেছি, এইগুলো ওই বাদ পড়ার ক্রেডিটটাও আমার, আমার কারণে আমি বাদ পড়েছি। সো ভালো লাগছে আবার ভালোভাবে যতটুকু ইমপ্রুভ করে এই অবস্থানে আসতে পেরেছি। অবশ্যই আমার মনে হয় যে বাকি টিমের আসলে কীরকম এনভায়রনমেন্ট ছিল আসলে আমার জন্য বলা মুশকিল, বাট আমি আমাদের টিমের একটা কথা বলতে পারি, এনভায়রনমেন্ট বলেন, টিমের প্ল্যানিং বলেন, সব কিছুতে আমরা ক্লিয়ার ছিলাম। এবং আমাদের ওনারকে thanks দিতেই হবে, কারণ যখন টিমটা তারা নিয়েছেন, আমরা যখন টিমটা গঠন করেছি, স্পেশালি আমার সাথে যখন প্রথম ওনারের কথা হয়েছে, বলেছে টিমটা তোমার বা টিমটা তোমাদের, সো তোমরা যেভাবে মন চায় চালাও। সো ওই দিক থেকে কোনো ধরনের কোনো ইনভলভমেন্ট ছিল না, প্রেশার ছিল না যে আমাদের খেলা জিততেই হবে। সো এই ধরনের মোটিভেশন কিন্তু আসলে একটা টিমকে এতদূর পর্যন্ত আনতে সাহায্য করে, কারণ বাইরের কোনো প্রেশারে আমরা ফিল করিনি যে ওনারকে ম্যাচ জিতাই দিতে হবে আমাদের। তারা জাস্ট একটা মেসেজ দিয়েছে যে দলের জন্য খেলবা এবং খেলাটা যেন আমরা এনজয় করি এবং ফেয়ার ক্রিকেট খেলতে পারি। সো এ ধরনের একটা মেসেজ যখন ওনারের পক্ষ থেকে আসে তখন ক্যাপ্টেন্সি করাটা ইজি হয়ে যায় এবং টিমকে চালানো অনেক সহজ হয়ে যায়।
হ্যাঁ, চিন্তা তো একটু হয়, অবশ্যই ডেফিনেটলি চিন্তা হয়। ভবিষ্যৎ নিয়ে তো আমরা কেউই জানি না, চিন্তা একটু হচ্ছে, অস্বীকার করার এখানে কিছু নাই। অ্যাজ এ প্লেয়ার হিসেবে চিন্তা হচ্ছে। অ্যাজ এ প্লেয়ার হিসেবে একটা কথা বলতে চাই যে আমার কাছে মনে হচ্ছে যে গত এক দুই দেড় বছরে আমার মনে হয় যে যেভাবে আমাদের ক্রিকেটটা চলছে, স্পেশালি বাইরে যে এই ধরনের এনভায়রনমেন্ট, এটা আমাদের আসলে ক্রিকেটে অনেক হ্যাম্পার হচ্ছে, সত্যি কথা বলতে অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি। সো একটা রিকোয়েস্ট করব যে যারা এই দায়িত্বে আছেন, ক্রিকেট বোর্ড বা বাইরের যারা আছেন, সবাই মিলে একটু সমঝোতা করে ক্রিকেটটা যেন ঠিকভাবে চালু হয়, এটা খুব ইম্পর্টেন্ট। আমি চালু বলতে খেলা চলছে, বাট আরও সুন্দরভাবে কীভাবে ক্রিকেটটা চালানো যায় এটা ইম্পর্টেন্ট। এটা আমি একটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে রিকোয়েস্ট করব, কারণ এই মুহূর্তে যেভাবে আসলে খেলা চলছে আমরা সবাই অনিশ্চয়তার মধ্যে আছি, আসলে কি হবে না হবে। সো এইভাবে না চিন্তা করে আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যার যার দায়িত্ব আছে সেই দায়িত্বটা নিয়ে ক্রিকেটটা সুন্দরভাবে যেন মাঠে রেগুলার হয় এবং কম্পিটিটিভ ক্রিকেট হয়, এটা ইম্পর্টেন্ট। আপনি যেটা বললেন ঢাকার ক্রিকেট, ঢাকা লিগটা যদি আমরা ওয়ার্ল্ড কাপে না যাই সেক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব থাকবে, কারণ প্লেয়ারদের এতদিন লম্বা সময় বসে থাকাটাও ডিফিকাল্ট। সো ঢাকার ক্রিকেটটা নিয়েও আমার অনেক সমালোচনা হচ্ছে, কথা হচ্ছে হবে কি হবে না। সো এগেন আমি রিকোয়েস্ট করবো যে ঢাকার লিগটা যেন আগের যতগুলো আসর হয়েছে তার থেকে এবার আরও সুন্দরভাবে হয়, এটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে রিকোয়েস্ট থাকবে। আর ওয়ার্ল্ড কাপে যদি না যাওয়া হয়, বোর্ডের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে যেন আমাদের জন্য আরও একটা বেটার টুর্নামেন্ট বা সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারে, যেন প্লেয়াররা আমরা খেলার সুযোগ পাই। সো এটা আমার রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ প্লেয়ার হিসেবে যে বাইরের যেই জিনিসগুলো এখন হচ্ছে এগুলো আমরা আসলে ঠিকঠাক করে মাঠের ক্রিকেটটা আরও সুন্দরভাবে যেন নিয়ে আসতে পারি এবং প্লেয়াররা যেন খেলার সুযোগ পায়। ভালো লাগার বিষয় যে আমাদেরকে ডেকেছেন, কথা হয়েছে, যতটুকু কথা হয়েছে হেলদি কনভারসেশন হয়েছে। সো এর বেশি কিছু আসলে বলাটা ডিফিকাল্ট আমার জন্য, বাট হ্যাঁ ডেকেছেন, এটা নিয়ে আমরা প্লেয়াররা অ্যাটলিস্ট খুশি যে আমাদেরকে ডেকেছেন। এই বিষয়ে আসলে আমার বলাটা ডিফিকাল্ট, কারণ আমি তো টিমের পার্টি ছিলাম না। সো এখন আমি জানি না বাকি প্লেয়ারদের সাথে কমিউনিকেশন হয়েছে কি হয়নি, I don't know, but আমার আমার সাথে হয়নি, সো আমার জন্য বলাটা ডিফিকাল্ট। এর আগে দুইটা ম্যাচ আমরা হেরেছি, বাট আজকের ম্যাচটা সহজে জিতি নাই, সত্যি বলছি। যেভাবে প্লেয়াররা কষ্ট করেছেন আমার মনে হয় আমরা এটা ডিজার্ভ করি। চিটাগংকেও ক্রেডিট দিতে হবে, তারা খুবই ভালো ক্রিকেট খেলে এত দূর এসছে এবং যেভাবে শরীফুল স্পেশালি ওর কথা মেনশন করতে হয়, যেভাবে বোলিং করেছে, সো আমার মনে হয় যে তাদেরও ক্রেডিট আছে। বাট আমার মনে হয় আমরা যেভাবে পুরো টুর্নামেন্টে ক্রিকেট খেলেছি, চ্যাম্পিয়ন হওয়াটা আমরা ডিজার্ভ করি এবং আমি খুবই খুশি যে আমার প্লেয়াররা ওই মেহনতটা করে চ্যাম্পিয়ন হতে পেরেছে। অবশ্যই আপনি দেখেন ফাইনালের মতো এরকম ম্যাচে যখন এরকম একটা ইনিংস হবে তখন পুরো টিমের জন্যই কিন্তু একটা বাড়তি অনুপ্রেরণা জাগে এবং ওই কনফিডেন্সটা তৈরি হয়। সো ইনিংসের শুরুতেই এরকম একটা ইনিংস টিমকে অনেক দূর আগায় নিয়ে গেছে এবং আমরা জানি তামিম কত ভালো ক্রিকেটার, শুরুর দিকে স্টার্টটা পাচ্ছিল না, বাট আপনি শেষের কয়েকটা ইনিংস যদি ওর দেখেন ইম্প্যাক্ট রেখেছে। সো তামিমের কাছ থেকে এরকমই আশা ছিল। একটা কথাই সবসময় তামিমকে পুরো টুর্নামেন্টে বলেছিলাম যে সব ম্যাচ ভালো খেলতে হবে না, জায়গা মতো আমাকে ম্যাচটা জিতাই দিও। সো আলহামদুলিল্লাহ যে ও আসলে ঠিক সময় মতো খুব দারুণ একটা ইনিংস খেলেছে। আমার মনে হয় ভালো ক্রিকেট হয়েছে। গত বছরের থেকে যদি বলি, এবছর আরও বেটার ক্রিকেট হয়েছে। আমার মনে হয় যে যদি আমরা চিটাগংয়ে খেলার সুযোগ পেতাম তাহলে হয়তো আরও ভালো হতো। বাট এগেন এখানে আসলে আমরা সুযোগ ছিল না, এটা আমরা সবাই জানি কেন হয় নাই। বাট হ্যাঁ, তারপরে ওভারঅল যদি আমি বলি পুরো টুর্নামেন্টটা ভালো হয়েছে। আমি আসলে বুঝতেছি না আপনি কোন ডিস্টার্বিং এর কথা বলছেন, কারণ আমি পুরা টুর্নামেন্টটা জুড়েই রাজশাহী টিমটা নিয়ে চিন্তা করেছি। রাজশাহী টিমের প্ল্যানিং বা কোচের সাথে কমিউনিকেশন, এই বিষয়গুলো নিয়ে সবসময় ফোকাস ছিল। বাইরের ডিস্টার্বিং কি ছিল না ছিল এগুলো আপনারা খুঁজে বের করেন, আমরা চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার।